এবার এই যে সন্ধে নামার মুখে এই যে ট্রাফিকটা ফেস করলাম, এবার বুঝতে পারছি যে হ্যাঁ পুজো এসে গেছে এবং সবার এত উত্তেজনা, সবাই সাজগোজ করে বেরিয়ে পড়েছে, আনন্দ করছেন বন্ধু বান্ধব সপরিবারে, দারুণ ভালো লাগছে। ফাইনালি আমার সব থেকে কাছের মানুষদের সাথে চলে এসেছি এত সুন্দর একটা ইনিশিয়েটিভে, তো ডেফিনেটলি খুব ভালো লাগছে। সবাইকে শুভ পঞ্চমী।
শুভবন চক্রবর্তী এবং সেই ব্র্যান্ড সঙ্গে মানে আমাদের মারা তো সর্বশক্তি এবং সর্বগুণে সম্পন্ন, যার জন্য দর্শক রূপে সবসময় আমাদের জীবনে থাকে। তাই তাদের সঙ্গে সেলফি তুলে এই ব্র্যান্ড সঙ্গে ফিচার হওয়ার একটা সুযোগ, এবং তুমিও এটা প্রথম করবে, তাই তোমাকে দিয়ে ইনগ্রেশন প্রিয়াঙ্কা দি। ঠিক আছে, জোরদার হাত তালি হোক please everybody for Priyanka Sarkar. So you are ready for the inauguration? ফিনালেতে কিন্তু ঢাকি হতে হবে, মানে অষ্টমীর ফ্লেভারটা পঞ্চমীতে চাই। একটু জোরে হাততালি হোক, মানে মাইক
ওদের জন্য একটু জোরে হাততালি হোক, ঠিক আছে? সত্যি সাহস করে লজ্জা কাটিয়ে যে চলে আসতে পেরেছি, একটু নেচেছি।
হ্যাঁ, কিউআর কোডটা জাস্ট স্ক্যান করতে হচ্ছে। হ্যাঁ, ওই ইয়েটা পারফেক্ট, পারফেক্ট।
হাতটা
এইবারে যেটা ব্রাউজারে এসছে, হ্যাঁ, এটাকে শুধু বিগিন করতে হবে, নাম, মায়ের নাম, মোবাইল নাম্বার। আচ্ছা, মায়ের চারটে ক্যারেক্টারিস্টিক বলো যেটা তোমার মায়ের সঙ্গে একদম আইডেন্টিক্যাল। ওখানে অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ, এরকম হবে।
এটা নিয়ে নাও না।
হ্যাঁ।
ভীষণ ভালো লাগছে। আশীর্বাদ দিয়ে নতুন করে কিছুই বলার নেই। আশীর্বাদ আটা মানুষ পরিচিত এবং বিশ্বস্ত, বাংলার ঘরে ঘরে তারা উপস্থিত। এবং প্রত্যেক বছর পুজোর সময় এই একটা জায়গা আছে that we really look forward to, কারণ তারা অন্যরকম কিছু একটা নিয়ে আসে, নতুনত্ব কিছু নিয়ে আসে প্রত্যেকবার। এবং এবছরও তাই মাতৃশক্তির আরাধনা, এখানে সেটা মানে একটা মায়েদের কন্ট্রিবিউট করে মায়েদেরকে রেসপেক্ট জানিয়ে একটা সুন্দর কাস্টমাইজ জিনিস তৈরি হচ্ছে, যেটা মায়েদের ভীষণ ভালো লাগবে। তো সত্যি মা ছাড়া তো মানে আমরা অসম্পূর্ণ। এবং আমি পার্সোনালি আজকে যেখানে রয়েছি, যেটুকুনি কাজ করছি, পরিচিতি, সেই সব কিছুর জন্যই মায়ের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। তাকে ছাড়া জাস্ট চলবে না, এবং তাকে যতবারই I love you বলি না কেন বা তোমায় ভীষণ ভালোবাসি বলি না কেন, সেটা এনাফ নয়। তো সেখানে তাকে একটু স্পেশাল ফিল করানোর একটা অকেশন নিয়ে চলে এসছে আশীর্বাদ, এবং সেই জন্য এইরকম একটা সুন্দর ইনিশিয়েটিভের সাথে যুক্ত হতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে।
তুমি একজন মা, কি প্ল্যানিং রয়েছে?
পরিবারের সাথে সময় কাটানো, এদিকে যেমন মা বাবা রয়েছেন তেমনই এদিকে সহজও রয়েছে, সবাই মিলে সুস্থভাবে সময় কাটাতে পারবো এইটুকুনি প্রার্থনা। আর ডেফিনেটলি মানে খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা, প্যান্ডেল হপিং, সেগুলো তো মাস্ট।
সিনেমাতে বেরোয়, কারণ বাংলা সিনেমা 4টে সিনেমা লঞ্চ হয়েছে।
আমার ধারণা আমি পুজোর মধ্যে দেখতে পারবো না, তার কারণ মোটামুটি রোজই কিছু না কিছু কাজ রয়েছে এবং যা রাস্তাঘাটের অবস্থা, অনেকটা সময় হাতে নিয়ে বেরোতে হচ্ছে। তো সেটা বেশ খানিকটা এই মুহূর্তে হয়তো সিনেমা দেখতে পারবো না, কিন্তু পুজোটা হয়ে গেলে ডেফিনেটলি সবকটা সিনেমার সব প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা, অ্যান্ড আমি really looking forward to watching all of them. সেটা পুজোর পরপরই হয়তো দেখবো, বাট ডেফিনেটলি যাদের কাছে সময় রয়েছে, যারা সপরিবারে বা সবান্ধবে একটু সিনেমা দেখতে যেতে চান, তারা কিন্তু অবশ্যই সিনেমা হলে যান এবং সিনেমাগুলো দেখুন।